ভেতরটা ছটফট করছিল খুব। বাড়ি থেকে চলে যেতে বলেছে শৌখিন তাকে, কিন্তু সে কোথায় যাবে? এসব ভেবে কোনো ক্লাসেও মন বসাতে পারেনি ইরা। তাই তো ভার্সিটির পাশে বটগাছের নিচে ঘাসের উপর বসেছে সে। এখানে বসে মনটা কিছুটা ভালো লাগছে এখন। শাম্মী ক্লাস করছে, সে আসেনি ইরার সাথে, ইরাই জোর করেনি। তার নিজের ক্লাস করতে মন চাইছে না বলে যে শাম্মীরও চাইবে না তা তো আর না। এসব ভাবতে ভাবতে কেউ পেছন থেকে বলে ওঠে।
ইরা পাখি, একা একা করো কি?
ইরা চমকে ওঠে। হঠাৎ কথা বলায় ভয় পেয়েছে সে, কিন্তু কথাটা কর্ণগোচর হতেই ভ্রু কুঁচকে আসে তার। মেজাজটা ফট করে গরম হয়ে যায়। পেছন ফিরে রাগী চোখে তাকায় দেখে মুগ্ধ, তাদের ক্লাসমেট, প্লেবয় টাইপের ছেলে, ভার্সিটির জুনিয়র। সিনিয়র কোনো মেয়েকেই ছাড়ে না, সবার সাথে ফ্লার্ট করে বেড়ায়। ইরাকে দেখে হয়তো একটু বেশিই করে। ইরাকে দেখলেই বাজে বাজে কথা বলে, কথার ছলে গায়ে হাত দিতে চায়, আর চোখ দিয়ে তো গিলে খায়। কেমন বিশ্রীভাবে তাকায়। ইরা ভেবে পায় না এমন বদ ছেলের এমন সুন্দর নাম কি করে হয়। এই ছেলের নাম হওয়া উচিত ছিল গুন্ডা টুন্ডা ধরনের। মুগ্ধ নামে তাকে একেবারেই মানায় না। ইরার রাগী চোখের দিকে তাকিয়ে মুগ্ধ হাসে, তবে তার হাসি মোটেও মুগ্ধকর লাগে না ইরার কাছে, বরং বিরক্তিকর লাগে। মুগ্ধ হাসতে হাসতে বলে।
ইরা পাখি, রেগে আছো কেন?
ইরা ধমকে ওঠে, আপনাকে না কতবার বলেছি আমাকে এসব উল্টোপাল্টা নামে ডাকবেন না। মুগ্ধ ইনোসেন্ট মুখ বানায়।
উল্টোপাল্টা নামে কখন ডাকলাম? ও, ইরা পাখি নামটা তোমার পছন্দ নয়, আগে বলবো তো।
ইরার দিকে তাকিয়ে শয়তানি হাসি হাসে, মাথা ঝুঁকিয়ে বলে।
তাহলে বেআইন বলে ডাকবো?
ইরা আবার ধমকে ওঠে, এসব করে কি মজা পান আপনি? কেন জ্বালাতে আসেন আমাকে? প্লিজ চলে যান এখান থেকে, প্লিজ আমাকে একা থাকতে দিন। শাম্মী ততক্ষণে তাদের কাছে এসে হাজির হয়। মুগ্ধর কথা না শুনলেও ইরার কথা সে ঠিকই শোনে, অবাক হয়ে বলে।
ওর সাথে তুই এভাবে কথা বলছিস কেন ইরা?
ইরা চুপ করে যায়। শাম্মীর সামনে মুগ্ধর সাথে খারাপ ব্যবহার করতে চায় না সে। মুগ্ধ শাম্মীকে দেখে এগিয়ে আসে, মুখটা করুণ করে বলে।
দেখছো ভাবি, তোমার বোন আমার সাথে কেমন করে? আমি বেয়ান হিসাবে নয় একটু ফাইজলামি করি।
শাম্মী সেদিকে দেখে ইরাকে বলে।
সত্যি তো ইরা, তুই এমন ব্যবহার করিস কেন বলতো?
ইরা জোরে নিঃশ্বাস ফেলে। সে কারণটা শাম্মীকে বলতে পারবে না, বললেও শাম্মী হয়তো বিশ্বাস করবে না। মুগ্ধর ভাই নীরবের সাথে শাম্মীর বিয়ে ঠিক হয়ে আছে, এঙ্গেজমেন্টও হয়ে গেছে। এর মাঝে এসব কথা বলা মানে তাদের সম্পর্কে ফাটল ধরানো। ইরা সেটা করতে পারবে না। ইরা মুগ্ধর দিকে তাকায়, বলে, সরি, ভুল হয়ে গেছে। রাতে বাড়ি ফিরতে একটু দেরি হয় শৌখিনের। মিতালির সাথে ঘোরাঘুরি করতে গিয়ে দেরি হয়ে গেছে তার। রাতে খাওয়ার ইচ্ছেটাও নেই। মাঝে মাঝে এমন ইচ্ছে হয়। চট্টগ্রাম থাকাকালীন এই বাজে অভ্যেসটা তৈরি হয়েছে। তৈরি হবেই না কেন, সেখানে তো আর মা ছিল না যে জোর করে খাওয়াবে। না খেতে চাইলে পছন্দের খাবার তৈরি করে দিবে। শৌখিন সিঁড়ি বেয়ে উপরে ওঠে, নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়, জামা কাপড় বদলে টি শার্ট আর ট্রাউজার পরে। মায়ের সাথে দেখা করার কথা মনে ওঠে। আসার পর থেকে মায়ের সাথে সে ভালোভাবে কথা বলেনি। মা নিশ্চয়ই কষ্ট পেয়েছে, কিন্তু কি করবে, ইরার জন্যই তো এমন করতে হচ্ছে তাকে।
ইরার কথা মনে পড়তেই কপাল কুঁচকে এলো তার। মেয়েটার কথা ভাবতে ইচ্ছে করে না, সহ্যও করতে ইচ্ছে করে না। কিন্তু কিছুদিন আগেও মেয়েটার জন্য মায়া হতো খুব। মেয়েটার মায়াবী মুখের দিকে তাকালে কষ্ট হতো তার জন্য। ইরার জীবনে ঘটে যাওয়া দুঃখের ঘটনা শুনলে কার না খারাপ লাগবে, শৌখিনেরও লাগতো। কিন্তু বিয়েটা হবার পর থেকে ইরাকে সহ্য হয় না একদম। মনে হয় সে শৌখিন আর মিতালির মাঝে এসে দাঁড়িয়েছে। মিতালিকে তার থেকে দূরে সরিয়ে দিবে সে। ভাবনা চিন্তা ফেলে মায়ের রুমে যায় শৌখিন। রুমে ঢোকার আগে দরজায় টোকা দেয়। ভেতর থেকে রেহানা বেগম বলেন,
শৌখিন, আয় ভেতরে আয়।
শৌখিন হালকা করে দরজা ভেজিয়ে আসে। রেহানা বেগম খাটে আতশোয়া হয়ে আছেন। শৌখিন একটা চেয়ার টেনে মায়ের সামনে বসে আমতা আমতা করে। সে আসলে কি বলবে বুঝতে পারে না, কি বলতে এসেছে তাও জানে না। রেহানা বেগমই বলেন।
কিছু বলবি?
শৌখিন কথা বলার সুযোগ পায়, মৃদু গলায় বলে,
তুমি কি আমার উপর রাগ করেছো মা?
রেহানা বেগম সে কথার উত্তর দেন না। তিনি রাগ করবেন কি, তার ছেলেই তো তার উপর উল্টো রাগ করেছে, সে কথা তো তিনি জানেন। ইরার সাথে বিয়ের পর থেকেই শৌখিনের তার মায়ের উপর যত রাগ। তাছাড়া আগে তো শৌখিন এমন ছিল না, মাকে কষ্ট দেওয়ার কথা, মুখের উপর কথা বলার কথা ভাবতেও পারত না। রেহানা বেগম বলেন।
ইরা মেয়েটা খারাপ না মোটেও, ও খুব ভালো মেয়ে।
শৌখিন বলে।
আমি জানি।
তাহলে সমস্যা কোথায়?
শৌখিন মাথা নিচু করে। সমস্যা কথা সে বলতে পারবে না। মিতালির কথা এখনই কাউকে জানাতে চায় না সে। বলে।
আমি জানি না, তবে ইরাকে আমি বউ হিসেবে মানতে পারছি না, আর কখনো পারবও না।
তাহলে ও যাবে কোথায় সেটাও তো ভাববি।
শৌখিন কিছুক্ষণ চুপ থাকে। সত্যি ইরার যাওয়ার কোনো জায়গা নেই, সেটা সে জানে। কিছুক্ষণ ভেবে বলে।
ওর ফুফুর বাসায় তো থাকতেই পারে তোমার ভাস্তি হিসেবে, আমার বউয়ের পরিচয় কিন্তু নয়।
রেহানা বেগম আশার আলো দেখেন। এতদিন ইরার এ বাড়িতে থাকা নিয়ে ঝামেলা করছিল শৌখিন। ইরা থাকলে সে থাকবে না বলছিল, কিন্তু এখন তো একটু উন্নতি হয়েছে। বউয়ের পরিচয় না দিক, তবে এ বাড়িতে থাকতে তো বলছে। আস্তে আস্তে না হয় আরো ভালো হবে। তাছাড়া ইরাকে তিনি চেনেন। মেয়েটার মধ্যে জাদু আছে, তার মায়ায় আটকে ফেলার মতো জাদু। কেউ ইরাকে কাছ থেকে চিনলে জানলে তাকে ভালো না বেসে থাকতেই পারে না। শৌখিনও পারবে না। তিনি বলেন।
আচ্ছা ঠিক আছে, অতর বউ এই পরিচয় নয়, বরং আমার ভাইয়ের মেয়ে এই পরিচয়ে এখানে থাকবে।
তাহলে কাগজপত্র রেডি করি।
রেহানা বেগম অবাক হন।
কিসের কাগজপত্র?
শৌখিন বলে ওঠে।
কিসের আবার ডিভোর্সের?
রেহানা বেগম কিছুটা আঁতকে ওঠেন। এরকম কথা তিনি শৌখিনের মুখে আশা করেননি। ভেবেছিলেন এভাবে চলতে চলতে একসময় সম্পর্কটা ঠিক হয়ে যাবে, কিন্তু ডিভোর্স? বললেন।
ডিভোর্স কেন?
বারে, সম্পর্কটা যেহেতু কোনো মানেই নেই, তাহলে শুধু শুধু বই বানানোর কি দরকার?
রেহানা বেগম পরিস্থিতি সামাল দিতে চান। শৌখিন আর ইরার দুজন দুজনকে বুঝতে সময় দরকার তার। বলেন।
আমাদের বাড়ির কয়েকজন ছাড়া তো কেউ জানে না তোদের বিয়ের কথাটা, তো এত তাড়াহুড়োর কি আছে? সময় আসুক, আস্তে ধীরে যা হবার হবে।
শৌখিন আশ্বস্ত হয়। তার মন এখন ফুরফুরে বেশ। এতকালের বয়ে বেড়ানো চিন্তা এত সহজে মাথা থেকে নেমে যাবে তা ভাবতে পারেনি। তাছাড়া মাও যে এভাবে সবকিছু মেনে নিবে তাও মনেও হয়নি কখনো।
শৌখিন খুশি মনে মায়ের হাত ধরে কৃতজ্ঞতা সূচক হাসি হেসে বলে,
ঘুমিয়ে পড়ো মা, আমি আসি।
আচ্ছা।
রুম থেকে বেরোনোর পথে বারান্দায় এক ছায়া মানবীকে দেখে থমকে দাঁড়ায় শৌখিন। মেয়েটা যে ইরা সে বুঝতে পারে, তবে ইরাকে দেখে রাগ হয় না তার। শৌখিন ভেবে রেখেছে মেয়েটাকে এখন থেকে বোন হিসাবে মনে করবে সে। স্বামী আর ইরাকে এক নজরে দেখবে, তাহলে ইরার প্রতি রাগটাও থাকবে না। ইরা শৌখিনকে দেখে একপাশে সরে দাঁড়ায়। অন্ধকার বিধায় তার মুখটা চোখে পড়েনি শৌখিনের, নয়তো ঠিক ইরার চোখের পানি দেখে নিত সে। শৌখিনকে পাশ কাটিয়ে চলে যেতে উদ্যত হয়। শৌখিন পিছু ডাকে।
ইরা শোন,
ইরা থমকে দাঁড়ায়, তার ভয় হয় আবার না জানি কি বলে বসে শৌখিন। শৌখিন মৃদু গলায় বলে।
তোর সাথে সকালে খারাপ ব্যবহার করার জন্য সরি।
ইরা চমকে তাকায়, কানে আঙুল দিয়ে কান খোঁচায়, ভাবে নির্ঘাত কানে সমস্যা হয়েছে তার, নয়তো এমন আবল তাবল কথা শুনবে কেন? ইরাকে কথা বলতে না দেখে শৌখিন আবার বলে।
কথা বলছিস না কেন?
ইরা আমতা আমতা করে, গলা আটকে এসেছে তার। কোনো মতে মিনমিন করে বলে, কি বলবো? কথা বলার সময় তার গলা কাঁপে। শৌখিন বোঝে ইরা তাকে ভয় পাচ্ছে। তার নিজেরই খারাপ লাগে, মেয়েটার সাথে এতটা খারাপ ব্যবহার করা উচিত হয়নি তার। কিন্তু কি করবে, ওকে দেখলেই তো রাগ হতো, আর রাগলে কি কারো মাথা ঠিক থাকে? সে কণ্ঠ আরো কোমল করে বলে।
তোকে কিছু কথা বলবো, মন দিয়ে শুনবি।
ইরা মাথা নাড়ে, সেদিকে তাকায় না শৌখিন। সে নিজের মতোই বলে।
আমাদের বিয়েটা তো অ্যাক্সিডেন্টলি হয়েছে বল। এই বিয়েটা আমার কাছে যেমন বোঝা তেমন তোর কাছেও তো, তাই না?
ইরা কথা বলে না। এটা ঠিক যে বিয়েটা অ্যাক্সিডেন্টলি হয়েছে, তবুও তার কাছে এটা মোটেও বোঝা না। শৌখিন তাড়া দেয়।
কিরে বল।
হুম। শৌখিন আবার শুরু করে, বলে।
তাহলে এই অনাকাঙ্ক্ষিত বিয়েটা বয়ে বেড়ানোর কি কোনো মানে আছে? তোর আর আমার সম্পর্কটায় এত তিক্ততা কেন থাকবে? আমার আর শাম্মীর মধ্যে কি এমন আছে? তুইও তো আমার কাছে শাম্মীর মতোই, আমার বোন তুই, বড় মামার মেয়ে। তাহলে এত সুন্দর সম্পর্কের মাঝে ঝামেলা কেন আনবো শুধু শুধু?
ইরার মাথায় হাত যায় আপনা আপনি। কোথায় শাম্মী আর কোথায় সে? লোকটা কি পাগল হয়ে গেল? বউকে কেউ বোন বানায়? শৌখিন বলে ওঠে।
কিরে শুনছিস?
ইরা বলে, হুম।
তো আমরা ওসব বিয়ে টিয়ের কথা আর মনে রাখবো না, বুঝলি? তুই শুধুমাত্র আমার মামার মেয়ে আর আমি তোর ফুফুর ছেলে, ঠিক আছে?
ইরা ঘাড় কাত করে। শৌখিন সেদিকে তাকিয়ে মুচকি হেসে বলে।
Good girl.
আচ্ছা, মনে থাকে যেন। কথাটা বলে সে নিজের রুমের দিকে পা বাড়ায়।
ইরা সেদিকে তাকিয়ে হেসে ওঠে। তাচ্ছিল্যের হাসি হাসে। নিজের ভাগ্যের উপর আজ বড্ড হাসি পায় তার। 10টা বাজতে চলল, আর কত সময় লাগবে তোর? ইরার ডাক শুনে স্বামী গলা উঁচিয়ে জবাব দেয়।
আর 2 মিনিট।
ইরা বিরক্ত হয়। 2 মিনিট 2 মিনিট বলতে বলতে 2 ঘন্টা হয়ে গেছে, তবু স্বামীর আসার কোনো খবর নেই। এদিকে ভার্সিটি টাইম হয়ে এলো। সেই যে সাত সকালে সাজতে বসেছে শাম্মী, তার আর উঠার নামগন্ধ নেই। ইরা বিরক্তিতে তিক্ত হয়ে ওঠে। ডাইনিং রুমের এক পাশ থেকে আরেক পাশে পায়চারি করে। শাম্মী হন্তদন্ত হয়ে সিঁড়ি বেয়ে নিচে নামে, বলে,
চল চল, কত বাজে রে?
এই তো মাত্র 9:50। শাম্মীর চোখ কপালে ওঠে। সে তাড়াতাড়ি হাত ঘড়ির দিকে তাকায়।
মাথায় হাত দিয়ে বসে পড়ে, বলে,
বলিস কি, এত কখন বাজলো? আরও আগে একটু আমায় ডাকবি না?
ইরা তীক্ষ্ণ চোখে তাকায়, বলে, ডাকিনি বলছিস? কতবার ডেকেছি তোকে বলতো? শাম্মী মিনমিন করে বলে।
হুম, ডেকেছিলি মনে হয়।
পাশ কাটিয়ে শৌখিন যেতে চায়, শাম্মীকে মুখ গোমড়া করে থাকতে দেখে আবার ফিরে আসে। মাথায় একটা গাঁটটা মেরে বলে।
এত সেজেগুজে কোথায় চললি?
শাম্মী চমকায়, সাথে ইরাও চমকায়। এতদিন পর শৌখিনের এই স্বাভাবিক ব্যবহার দেখে তারা খুশি হয়। শাম্মী মুখ ফোলায়, বলে।
আমায় মারলি কেন ভাইয়া? আর এত কোথায় সেজেছি, সামান্য একটু মেকআপ করেছি মাত্র।
শৌখিন চোখ বড় বড় করে, মৃদু চিৎকার করে,
এটাই তো সামান্য সাজ এটা।
একটু ব্যঙ্গ করে বলে।
তো একটু সামান্য সেজে যাচ্ছিস কোথায়? হুম,
শাম্মী আরো মুখ ফুলায়, গাল তার গোলমূল আকার ধারণ করে, মুখটা ভার করে বলে।
ভার্সিটিতে।
এই সময় ভার্সিটি যাচ্ছিস? কত বাজে খেয়াল আছে? কয়টায় ক্লাস তোদের?
আজ দেরি হয়ে গেছে রে ভাইয়া।
রেহানা বেগম রান্নাঘরে ছিল, রহিমার সাথে হাতে হাতে কাজ করছিলেন। শৌখিন আর শাম্মীর খুনসুটিময় কথা শুনে তিনি ড্রয়িং রুমে আসেন। তার চোখ ছলছল করে। কতদিন ছেলেটার এমন রূপ দেখেননি তিনি। ইদানিং তো সবসময় মুখ ভার করে রাখত সে। এগিয়ে এসে তিনি বলেন।
ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে তো আর দেরি হয় না, বেলা করে ঘুম থেকে উঠলে দেরি তো হবেই।
শৌখিনও তালে তাল মেলায়, শাম্মীকে জ্বালানোর জন্য বলে।
ঠিকই তো, সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিস না। কদিন পর পরের বাড়ি যাবি, তখনও কি এভাবে দেরি করে উঠবি নাকি?
শাম্মী এবার মুখটা কাঁদো কাঁদো বানায়, বলে।
সবাই মিলে এভাবে আমার পেছনে লেগেছো কেন বলো তো? আমি কিন্তু তাহলে কোথাও যাব না।
শৌখিন এগিয়ে আসে, হেসে শাম্মীকে টেনে বুকে এনে
আরে আরে, কাঁদছিস কেন পাগলি? আমি তো তোর সাথে দুষ্টুমি করছিলাম।
আবার একটু থেমে দুষ্টু হাসে, বলে।
তাছাড়া এমনিতেই তোকে যা ভয়ঙ্কর দেখাচ্ছে, কাঁদলে না জানি কেমন দেখাবে।
শাম্মী শৌখিনকে ছেড়ে হেসে ফেলে, হাত দিয়ে বাহুতে ঘুষি মেরে বলে।
কথা না বলে আমি ভার্সিটিতেও তো দিয়ে আসতে পারিস, কত দেরি হয়ে গেছে আজ।
শৌখিন হাতের ঘড়ির দিকে নজর দেয়, বলে।
হুম, আমিও এই পথ দিয়েই যাব, চল তোদের পৌঁছে দেই।
শাম্মী একটু চমকে তাকায়।
তোদের মানে?